আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের লাইসেন্স নম্বর 14682। প্রিয় অডিয়েন্স, আজকে আমি নাজমুল হোসেন হৃদয় ভাইকে তার দুবাইয়ের ভিসা বুঝিয়ে দিচ্ছি। তো নাজমুল হোসেন হৃদয় ভাই, এই যে আপনার ভিসার কপি, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু আছে, হ্যাঁ?
জি ভাই। জি।
তো এখানে আপনার বাসা কোথায়?
বাসা হলো মুজগুনি পার্ক, বয়রা।
আচ্ছা, আমাদের এখানে আপনি আসলেন কিভাবে, মানে কিভাবে আমাদের বুঝতে পারলেন?
আমি আপনাদের ফেসবুকে পেজ আছে অনলাইনে, ওইখান থেকে আমি দেখে মানে আসার পর।
আমাদের ফেসবুক পেজের ভিডিও দেখে আসছেন।
জি।
তো অনেক সময় তো দেখা যায় ভিডিও দেখে অনেক সময় চিটারি বাটপারি করে, অনেক এজেন্সি দুই নম্বরই করে, প্রতারণা করে। তা আপনি কেন আমাদের প্রতি আস্থা রাখলেন?
মানে আমি অনেক ভিডিও দেখছি যে আপনারা অল্প মানে খুব তাড়াতাড়ি আপনারা ভিসা দিতে পারেন, এই কারণে আমি এখানে যাচাই বাছাই করে তারপর আসলাম।
সব মিলাই কি আমাদের প্রতি আপনি স্যাটিসফাইড? কোনো অভিযোগ বা কোনো কমপ্লেন আছে নাকি আমাদের নিয়ে?
জি, আমি স্যাটিসফাইড। না না, আপনাদের প্রতি কোনো কমপ্লেন নাই।
আমাদের কথা কাজ সব ঠিকঠাক আছে তো?
জি জি, সবই ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন হয়তো? আপনি হৃদয় ভাইয়ের ওয়াইফ, তো আপনি কি ভিসা দেখছেন?
100%। হ্যাঁ।
আচ্ছা, মেবি প্রথম নকটা আপনি আমাদের পেজে করছিলেন, আপনি প্রথম পেজে আমাদেরকে নক করছিলেন। তো ভিসা আসতে কতদিন লাগছে ভাই?
3 মাসের একটু বেশি সময় লাগছে আমাদের।
আসলে সত্য কথা বলতে দুবাই ভিসা প্রসেসিং তো এরকমই লাগে, 3 থেকে 4 মাস সময় লাগছে। তো যাই হোক, সর্বোপরি ভিসা পাইছেন আলহামদুলিল্লাহ, ধৈর্যের ফল সুমিষ্ট হয় নাজমুল ভাই।
জি।
তো যাই হোক, এখন তো কোনো এখন আপনারা স্যাটিসফাইড টোটাল?
জি, স্যাটিসফাইড।
হ্যাঁ, মানে আপনাদের বিশ্বাস করা যায় আর কি।
আচ্ছা, করা যায়। আচ্ছা, আপকামিং যারা আসতে চায় এই ভিডিও দেখে বা আপনাদের এই ভিডিও দেখে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান? আপু আপনি আগে একটু বলেন, কি বলতে চান তাদের?
আমি চাই মানে ভাইয়াদের বিশ্বাস করে তাদের কাছে আসা যায়। তো আমি মনে করি এটা বিশ্বাসযোগ্য একটা স্থান। এখানে হয়তো বা সবাই এসে নিরাশ হয়ে ফেরত যাবে না। তো যারা আছেন, যারা বিদেশ যাওয়া নিয়ে অনেক স্বপ্ন দেখতেছেন, মানে আশা করি তারা সবাই ভাইয়ের কাছে আসবে।
নাজমুল ভাই আপনি কি বলতে চান? যারা আপনার অনেক বন্ধুরাও এই ভিডিও দেখবে, অনেক দূরের লোকও অনেক ভিডিও দেখবে, যারা কেন আমাদের কাছে আসবে
না, আপনার এখানে আসলে যে যারা বিদেশ যাইতে ইচ্ছুক তারা আপনার কাছে এসে যোগাযোগ করতে পারবে। আর আমি
না, কেন আসবে? বাংলাদেশে তো অনেক অ্যাভেলেবেল এজেন্সি আছে।
না, অ্যাভেলেবেল এজেন্সি আছে। আমি বলতেছি এই কারণে যে আপনাদের কাছে আমি আসার পর আমি 3 মাসের ভিতর ভিসা পাইছি, পাওয়ার পর আমি অনেক খুশি। আমার বেশি দৌড়াদৌড়ি করা লাগে না, আর টাকা পয়সা কোথাও মাইর যায় না আপনাদের কাছে দিয়ে। আপনি যে যে কথা বলছিলেন সেই কাজই করছেন। এই কারণে আমি বলতেছি যারাই আসবেন না কেন, আমার মতো একটু দেখে শুনে খোঁজ খবর আপনাদের আরো ভালো মতো নিয়ে তারপর আসেন, এটাই।
প্রিয় অডিয়েন্স, আমাদের নাজমুল ভাইয়ের জন্য শুভকামনা, তার পরিবার জীবন সুখের হোক। আসলে বিদেশ তো একটা স্বপ্ন, আর নাজমুল ভাইয়ের স্বপ্নের সাক্ষী হতে পেরে বা তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পেরে আমরাও স্যাটিসফাইড। সবাই আমাদের ট্রাভেল এজেন্সি এবং নাজমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য তার ফিউচারকে আরো ব্রাইট করতে পারে। আর আপনারা যারা দুবাই যাওয়ার জন্য ইন্টারেস্টেড তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ খুব শীঘ্র আমাদের দুবাইতে আরো কিছু ভালো কোম্পানিতে ইন্টারভিউ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।